মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের প্রধান পারমাণবিক স্থাপনা ফোরদো এবং অন্যান্য আরও দুইটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাতে তারা অন্যায়মূলকভাবে রাতের বেলা অর্থাৎ সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায় ইরানের অভ্যন্তরে প্রবেশ করে তাদের সবথেকে শক্তিশালী বোমারু বিমান বি টু তিরিশ হাজার ওজন বিশিষ্ট বা তিরিশ হাজার পাউন্ডের ওজন বিশিষ্ট যে বোমা নিক্ষেপ করার মাধ্যমে এই পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। এমনকি তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র তারা উল্লেখ করেছে তারা এই হামলার মাধ্যমে তারা সফল হয়েছে, সফলতার সাথেই তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করতে সক্ষম হয়েছে। অথচ এটা সম্পূর্ণভাবে ন্যাক্কারজনক বলে ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছিল এবং সবথেকে কাপুরুষোচিত একটা হামলা বলে উল্লেখ করা হয়েছিল। এর পরপরই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি ছুটে যান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করার জন্য। ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানের উপর আগ্রাসন অভিযোগহীন ও ভিত্তিহীন। মস্কোতে ক্রেমলিন বৈঠকের শুরুতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে আলোচনায় এ মন্তব্য করেন পুতিন। তিনি বলেন, রাশিয়া ইরানি জনগণের পাশে থাকতে ও সহায়তা করতে প্রস্তুত। বৈঠকে আব্বাস আরাকচি ইরানে যুক্তরাষ্ট্রের হামলা নিন্দা করায় পুতিনকে ধন্যবাদ জানান এবং বলেন, রাশিয়া ইতিহাসে সঠিক পক্ষে রয়েছে। তিনি আরও জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রুশ প্রেসিডেন্টের প্রতি শুভেচ্ছাও জানিয়েছেন। তবে এই দুই রাষ্ট্রপ্রধানের সাথে অর্থাৎ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির মধ্যে যে বৈঠকটা হয়েছে, একটি রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। বৈঠক শেষে দুইটা পক্ষ তারা সংবাদ সম্মেলন করে উল্লেখ করেছে, সবশেষ অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে রাশিয়া ইরানের পাশে থাকবে। শুধু তারা ইরানের পাশেই থাকবে না, এই মুহূর্তে ইরানের তারা সর্বাত্মক সহযোগিতা পূরণ করবে। এমনকি ইরান যদি সহযোগিতা চায়, সেক্ষেত্রে রাশিয়া ইরানের তাদের পারমাণবিক যে বোমা বা পরমাণু বোমাও তাদের কাছে হস্তান্তর করতে রাজি হয়েছে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, তারা কখনো পারমাণবিক বোমা তৈরি করতে আগ্রহী ছিল না, এখনো পর্যন্ত নেই। তবে নিজের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এবং নিরাপত্তা রক্ষা করার জন্য এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ইসরায়েল এবং আমেরিকার সাথে যে অন্যান্য যে মিত্র রাষ্ট্রগুলো রয়েছে, তারা মূলত যেভাবে একের পর এক হুমকি এমনকি পাল্টা পদক্ষেপ গ্রহণ করছে ইরানের অভ্যন্তরে, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি ইতিমধ্যে তারা ধ্বংস করেছে, এমনকি ইরানের সাধারণ জনগণকে তারা বিভক্ত করার চেষ্টা করছে, ইরানের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। এই জায়গা থেকে এই মুহূর্তে আয়াতুল্লাহ আলী খামেনিও মনে করেন যে রাশিয়ার কাছ থেকে অবশ্যই তাদের পারমাণবিক বোমা নেওয়ার দরকার আছে, আর এই পারমাণবিক বোমা যদি ইরানের হাতে থাকে তাহলে অন্তত ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা ইরানের অভ্যন্তরে তারা কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার মাধ্যমে ইরানের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করতে সক্ষম হবে না। ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে এবং রাশিয়ার প্রেসিডেন্টও তিনি উল্লেখ করেছেন যে আমাদের মধ্যপ্রাচ্যের ভাই ইরান, তারা যে কোনো সময় যদি আমাদের কাছে সাহায্য চায়, আমাদের কাছে সহযোগিতা চায়, সেক্ষেত্রে আমরা সর্বাত্মকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছি তাদেরকে সহযোগিতা করার জন্য। তবে অবশ্যই আমরা যে কোনো পরিস্থিতিতে আমাদের এই ইরানি ভাইয়ের পাশে আমরা থাকব। এবং সর্বশেষ এই যে পারমাণবিক কর্মসূচি, এই বিষয়েও তারা কিন্তু সর্বশেষ তারা উল্লেখ করেছিল যে তারা ইরানের পাশে আছে। এমনকি এই যে কঠিন মুহূর্তে যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা করলো, সেটারও তারা নিন্দা করেছে এবং প্রতিবাদ জানিয়েছে। শুধু তাই নয়, ভ্লাদিমির পুতিন উল্লেখ করেছে যে আমরা পরমাণু কর্মসূচিতে যেমন ইরানের পাশে ছিলাম, ঠিক তেমনই আমরা পারমাণবিক বোমা দেওয়ার মাধ্যমে ইরানকে সহযোগিতা করতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে মনে হচ্ছে যে মধ্যপ্রাচ্যের রাজনীতি সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ ইরানের হাতে যদি পারমাণবিক বোমা চলে আসে, তখন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তারা এভাবে অন্যায়মূলকভাবে ইরানে হামলা করার আর সাহসিকতা দেখাবে না। যদি তারা এ ধরনের কোনো সাহসী পদক্ষেপ নিয়ে থাকে, তাহলে কিন্তু ইরানও পাল্টা আঘাত করার মাধ্যমে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো, যে সামরিক ঘাঁটিগুলো রয়েছে, সেগুলোকে তারা সম্পূর্ণভাবে শ্মশানে পরিণত করবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.